কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো welcome back to my channel. তো ফ্রেন্ডস, আপনাদের সামনে চলে এসেছে মেটা ওজনের অ্যানিভার্সারি বনঞ্জা। তো যারা যারা নতুন 2.0 জানেন তারা জানেন না 1.0 কথা। তো অলরেডি বনঞ্জা আজকে অ্যানিভার্সারি বনঞ্জা আছে, ঠিক আছে। তো এই বনঞ্জা 1 তারিখ থেকে শুরু করে 30 তারিখ অবধি চলবে। তো যারা যারা নিউ কমিউনিটি আছেন, যারা ওল্ড কমিউনিটি আছেন, তারা এই বনঞ্জার মজা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি এবং আপনার টিম থেকে টোটাল বিজনেসের উপরে কাউন্টিং হবে এই বনঞ্জা। তো চলুন আমরা দেখে নেই মেটা OZONE অ্যানিভার্সারি বনঞ্জা কীভাবে হবে। আমি একটু স্ক্রিনশটটা জুম করে দেখিয়ে দিই আপনাদের কীভাবে করবেন। আপনি এবং আপনার টিম মিলে 25 কয়েনে ব্যবসা করলে আপনার এক ওজন আপনি পাবেন হচ্ছে রিওয়ার্ড। আপনি এবং আপনার টিম মিলে 75 ওজনের ব্যবসা করলে 2 ওজন পাবেন। আপনি এবং আপনার টিম মিলে 250 করলে 5 ওজন পাবেন বা আইফোন। আপনি আর আপনার টিম মিলে 750 কয়েন করলে আপনি পাবেন বাইক বা 15 ওজন। 2500 ওজন করলে সুপার বাইক বা 40 ওজন পাবেন। 7500 কয়েনের ব্যবসা করলে 100 ওজন পাবেন। আর 25,000 কয়েনের ব্যবসা করলে আপনি 250 ওজন পাবেন। আর 7,500 সরি 25,000 75,000 ওজনের ব্যবসা হলে 1000 ওজন পাবেন। It's big reward my dear friends. তো এটা চলবে হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর 2024 অবধি। তো এটা আপনি এবং আপনার টিম মিলে। এবার এখানে একটা প্রশ্ন, ধরুন আপনি আপনার 5জন ডাইরেক্ট আছে, 5জনের মধ্যে 5জন টিম মিলে ধরুন একজন যে ব্যক্তি আছে কেউ একা 25 কয়েনে জয়েন করে গেল আপনার টিমে, তো সে তো হিসেবে কোয়ালিফাই করে গেল, কিন্তু আপনি কি কোয়ালিফাই না? My dear friends, এখানে একটা বোঝার ব্যাপার আছে কি আপনার যে লেগে 25 কয়েনের ব্যবসা হবে তার আপনি তাহলে 25-এর কোয়ালিফাই হবেন না, আপনার করতে হবে এই 75-এর কোয়ালিফাই। আপনার আদার্স লেগ মিলে 50টা করলে আপনার 75-এর আপনি কোয়ালিফাই করে যাবেন। এবার যদি আপনার যে লেগে 25 হয়, ওখানে যদি 24 হয় আর আপনার আদার্স লেগ মিলে যদি একটা হয়, তাহলে আপনি কোয়ালিফাই করে গেলেন। আপনার যদি কোনো লেগে কারো নিচে 25 ব্যবসা হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি অ্যাচিভ করলো, আপনি না, আপনি আপলাইন। হ্যাঁ, আপনাকে তখন সেকেন্ডটাকে কোয়ালিফাই করার জন্য আপনি ধরতে হবে। আমি আবার ক্লিয়ার করেছি। ধরুন আপনার একজনই ডাইরেক্ট আছে, কোথায় কথা, সে ব্যক্তি একজনই 25টা কয়েন নিয়ে নিল, তাহলে হিসাবে তো আপনার কোয়ালিফাই হয়ে গেল, বাট সেও তো কোয়ালিফাই করলো না। এবার সে কোয়ালিফাই করলো মানে আপনার 25 কয়েনের কোয়ালিফাই আপনার হবে না, আপনি তখন সেকেন্ড স্ল্যাব যে আছে সেকেন্ড স্ল্যাব আপনি কোয়ালিফাই করতে হবে। 25 তো আপনার হয়ে গেল, আর আদার্স লেগ আপনাকে 50 ব্যবসা করলে তা আপনি সেকেন্ড স্ল্যাব মানে দু ওজনের ব্যবসা আপনি কোয়ালিফাই করে গেলেন। ওকে, তো এইভাবে আপনার ক্যালকুলেশন হবে। তো 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর। আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে যে যেটা সোয়াইপিং হয়ে যেটা আপনার স্টেক লাগছে সেটা কিন্তু এর মধ্যে কাউন্টিং হবে না, এটা অনলি ফর নিউ বিজনেস।
ওকে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস আপনার কাছে আছে সব কিছু, আপনার হাতে আছে সব কিছু, বাস জি যান লাগিয়ে দিন এক মাস, কেন আগামী মাসে পুজো আছে, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো এই দুর্গা পুজো আপনি কোনটা নিতে চান, কীভাবে নিতে চান, কার নিতে চান, নাকি বাস একটা মাস আপনি কষ্ট করে যান, বাস আগামী মাস আপনি ফ্যামিলির সাথে হ্যাপি এন্ডিং কাটাতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো my dear friends আমি যেটা বলছি যে জি যান লাগিয়ে দিন, আজকে থেকে শুরু হয়ে যান। বাস আপনার ফ্রন্ট লাইনে 10 জন থাকলে বা 5 জন থাকলে তাদেরকে সবাইকে 75টা টার্গেট দিয়ে দিন, বা 25টা টার্গেট দিয়ে দিন, বা 250 টার্গেট দিয়ে দিন, বাস আপনার টাইম নিয়ে হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তো আর অনেকেরই ইস্যু থাকবে, সোয়াইপিং হচ্ছে না, এটা হচ্ছে না। দেখ my dear friends, issue সব কিছুতে থাকবে, প্রবলেম সব কিছু থাকবে। প্রবলেম ধরে আপনি যদি বসে থাকেন তাহলে কিন্তু আপনি আগে যেতে পারবেন না। প্রবলেম হচ্ছে চায়ের মধ্যে থাকা উপরে যে মালাই থাকে না, সরটা জমে যায় যে, সেটার মতো। এবার আপনি চা খাইয়ে দেখলেন উপরে সর জমে গেছে, তখন আপনি যদি বলতেন আরে সর জমে গেছে কী করে খাবো, না, সরটাকে সরিয়ে দিন, সরিয়ে দিয়ে চাটা চুমুক দিন, বাস তাহলেই আপনি হচ্ছেন একজন ভালো ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভার হতে পারবেন। নাহলে কিন্তু প্রবলেম ধরে বসে থাকলে কিন্তু আপনি আগাতে পারবেন না। Okay my friends, thank you so much. তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন এবং bonanza start, game on. Thank you so much.